আমাদের সামনে এই আরেকটি নির্বাচন। এই নির্বাচনে যদিও আমি প্রার্থী নই, কিন্তু আবারও আমাদের বিশ্বনাথে শুরু হয়ে গেছে সেই যে নির্বাচনী সহিংসতা এবং মিথ্যার বেসাতি, মিথ্যা মামলা হামলা আবার শুরু হয়ে গেছে। নির্বাচন শুরু হয়েছে মাত্র এই 2 দিন আগে প্রতীক পাওয়া হয়েছে। গতকালকে প্রথম জনসভা আমরা করেছি এবং আজকে এসে আমার সহকর্মী যারা এই নির্বাচনে আমরা এই শালিক পাখি প্রতীক রাহিনের পক্ষে যারা আমরা প্রচার অভিযান চালাচ্ছি, তাদের সকলকে আসামি করে বিশ্বনাথ থানায় একটা মামলা এফআইআর করা হয়ে গেছে। তো সকালে এসে আমার সহকর্মী সবাই, আমি 1 নম্বর আসামি, আমার সহকর্মী যারা তারা সবাই অবশ্য বের নিয়ে নিয়েছেন যে ঘটনাকে সাজিয়ে একটা এফআইআর করা হয়েছে আমার বিরুদ্ধে এবং আমার আরও সহকর্মী কয়জন, 8-9 জন বোধহয়, দুইবার দুইটা পিটিশন করা হয়েছে, দুইটা পিটিশন থানায়, দুইটাই থানায়। প্রথমটা পরিবর্তন করে দ্বিতীয়বার আরেকটা করা হয়েছে, যেটা এফআইআর হিসাবে গণ্য হয়েছে। এফআইআরটা আমাদের সামনে আছে এবং আপনাদেরকে কিছু কপি আমরা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে সাজানো যে মামলা এবং আমি সেখানে প্রধান আসামি। আমি ওসি সাহেবকে জিজ্ঞেস করলাম যে আপনি তো এফআইআর করবেন ভালো কথা, কিন্তু আমি পৌরসভার মেয়র, সেই হিসাবে অন্তত প্রাইমা ফেসি, প্রাইমা ফেসি বলে এখানে যারা উকিল সাহেব আছেন বা প্রাইমা ফেসি একটা ইনকোয়ারি করতে হয় যদি এফআইআর করার আগে। তা আপনি তো প্রাইমা ফেসি এটা ইনকোয়ারি করে দেখবেন যে আদৌ ঘটনা সত্য কি না। আর সেটা হচ্ছে থানা থেকে 2.5 থেকে 3 কিলোমিটারের ভিতরে, এবং আমি আসার সময় দেখে এসেছি পুলিশও সেখানে যেয়ে পৌঁছেছে। তো কাজেই প্রাইমা ফেসি ইনকোয়ারি করার তো আর সেখানে তেমন কোনো অসুবিধা থাকার কথা নয়। তিনি আমাকে বললেন, ওসি সাহেব বললেন যে আপনি তো সব কিছু বুঝেন, আমরা চাপের মধ্যে থাকি, চাপটা কোথা থেকে? তো সেটা অনুমেয়। তো এই যে আমাকে বললেন যে চাপের মধ্যে এবং তাকে এফআইআর করতে হবে, তিনি এফআইআর করেছেন। এইভাবে যদি মিথ্যা মিথ্যি এফআইআর চলে, তাহলে আমরা বিশ্বনাথে আমরা বাস করি কিভাবে? এটাও একটা দেখার বিষয়। তো এই জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি, আপনারা দয়া করে এটা দেখেন। এই যে দেখেন শুরু, এই যে মহিলা, ওই মহিলা বাদী, এই যে দাঁড়ানো মহিলা, এই যে কথা বলতেছে, এই যে দেখেন আমি চলে গেলাম, এই আমি গাড়িতে উঠে চলে গেলাম অপর প্রান্তে, যেখানে আমার ইনকোয়ারি করার কথা। এরা এখানে থাকলেন, বাকিরা এখানে থাকলেন।
আপনি কিতা দেখাত গেছিলা
জি? ওই যে সামনে ওই রাস্তাটা, রাস্তার ত্রুটিপূর্ণ কাজ আর চাঁদাবাজি, চাঁদাবাজি, ওই কাউন্সিলর চাঁদাবাজি করতেছে। কাউন্সিলর আর ওই মহিলা দুজন মিলে, ওদের এলাকা।
দুজনই কাউন্সিলর?
দুজনই কাউন্সিলর। ওরা চাঁদাবাজি করতেছেন, 5 লক্ষ টাকা চাঁদা, টাকা চান কন্ট্রাক্টরের কাছে। আমার ইঞ্জিনিয়ারকে চাপ দেন যে টাকা ওইটা নিয়ে দিতে হবে। কন্ট্রাক্টর হচ্ছেন এই সুনামগঞ্জেরই একজন contractor, sub contractor হচ্ছে লামাকাজি অরবিন্দ। এই যে যাওয়ার সময় তো দেখলাম গাড়ি থেকে এই যে বাধা দিচ্ছে, বাধা দেওয়ার পরে এখানে কথা কাটাকাটি হয়েছে, আমি চলে গেছি। ওই রাস্তার অপর প্রান্তে যেখানে কাজের ত্রুটি বিচ্যুতি, ওইটা দেখে দেখে আমি আসলাম।
না, এই সময় আপনি কই? ওই যে ঘটনাটা ঘটে।
এই সময় তো আমি নামলাম, আপনি দেখলেন না? আমি লামিয়া আবার উঠিয়ে ওনাদেরকে রেখে আমি চলে গেলাম আমার কাজে, আর ওনাদেরকে বলে গেলাম যে এগুলো আপনারা
না, এই অবস্থায় আপনাকে লাগে?
হ্যাঁ।
এই অবস্থায় যখন চলে তখন আপনাকে লাগে কেন?
আমি গেলাম না। এই যে কাউন্সিলর, যে কাউন্সিলর চাঁদা চায়, যার বিরুদ্ধে এই মানে অভিযুক্ত। আর ওই যে মহিলা যেটা বললাম, যে উনি বাদী হইয়া আমার বিরুদ্ধে মামলা করছে, আপনাদেরকে কাগজটা দিচ্ছি। যে এই রাস্তা নিয়ে এই কাউন্সিলর সাহেব 5,000, 10,000 করে প্রায় 1.5 লক্ষ টাকা চাঁদা নিয়েছে আগেই। টেন্ডার হওয়ার কিছুক্ষণ আগেই বলছে যে এই রাস্তা হতে হলে টাকা দিতে হবে। এইটা আমরা তদন্ত করছি। আরেকটা হচ্ছে, কাজ যখন কন্ট্রাক্টর শুরু করছে তখন কন্ট্রাক্টরের কাছ থেকে চাঁদা নেওয়ার চেষ্টা করছে। এটা হলো দুইটা। আমাদেরকে গাড়ি আটকানোর চেষ্টা করলো, আমরা যাতে রাস্তায় না যাই, জিজ্ঞাসাবাদ না করি, এই আমাদেরকে আটকানোর চেষ্টা করলো রাস্তার মুখেই। এই হলো প্রতিবন্ধকতা। তারপর আমরা ওই রাস্তার অপর প্রান্তে গেলাম, সেখান থেকে আমরা এই যে ত্রুটি বিচ্যুতি দেখে চলে আসলাম, আবার এই জায়গায় আসলাম। এখানে এসে আমরা দেখলাম যে এখানে তাদের যে কথা কাটাকাটি ছিল, যেগুলো শেষ হয়ে গেছে, আমরা চলে আসলাম। আসার সময় দেখলাম যে একটা পুলিশের গাড়ি ওখানে যেয়ে ঢুকছে। বস, এই হলো ঘটনা। সারা ঘটনা এখানে ওই যে ভিডিও ক্লিপ আছে। এই যে ঘটনাটা, এই যারা বাদী হয়েছে তারা কিন্তু অক্ষত আছে, মহিলাটা আছে, তাহলে মারলাম। এখানে ইয়েতে বলছে যে আমি চুলে ধরে টেনে হিঁচড়ে তাকে মারলাম। তা আমি এখানে থাকলামই তো না, তাহলে তো আর মারাধরা, আমার মারাধরার তো আর প্রশ্ন উঠে না। বাকি যারা যদি তারা মেরে থাকে তাহলে এখানে এই প্রতিবেদনে দেখাবে, তো কিছুই তো এখানে নাই। আপনি বলতেছেন যে আমার দায়িত্ব কি ছিল, আমি সেই দায়িত্বই তো ধরে নেন, হয়তো আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন নাই করলাম, তো তাই বলে তো আমি কাউকে গিয়ে যে আঘাত করে ফেললাম, চুলে টেনে হিঁচড়ে নিয়ে এসে তাকে আমি এখন মৃত্যুশয্যায় ঠেলে দিলাম, এটা তো আমি করি নাই ভাই। তাহলে আমার কথা হচ্ছে এটা ঠিক আছে, এটাও তো হয়তো, এটা হয়তো ধরে নিলাম যে আপনার কথা আংশিক সত্য, কিন্তু আমার ঘটনা হচ্ছে যে এফআইআর যে করা হয়েছে আমি তো এখানে ছিলাম না। এইটা আমি প্রমাণ করতে চাই যে আমার গাড়ি নিয়ে আমি এখান থেকে সরে গেছি, এখানে আমি ছিলাম না। এখানে দুইজন কাউন্সিলর, দুইজন তিনজন কাউন্সিলর, এই যে ওয়ারিস খান সাহেব সহ আরও অনেক মুরব্বী ছিল। আমি তাদের উপরে, তারা আমাকে বলছে যে এখানে এটা আর কোনো উচ্চবাচ্য হবে না, এটা সমাধান হয়ে যাবে, যে কারণে আমি আমার কাজে আমি চলে গেছি। না তো আমি নামছিলাম, আপনি দেখেন নাই আমি নামছিলাম, আমি তো নামছি, আমি নামার চেষ্টা করছি, তারা বলছে যে না ঠিক আছে এটা আমরা থামাই নি, তাহলে বস আমি গেছি। আর আমার কথা হচ্ছে যে আমি যেখানে ছিলামই না, এখানে যদি রক্তাক্ত সংঘর্ষ হয়ে থাকে, আমি তো ছিলাম না, তাহলে এটাই তো প্রমাণ, এটাই তো প্রমাণ যে তাহা মিথ্যা এফআইআর করা, এটা আমি প্রমাণ করতেছি। ওসি সাহেব আমাকে বলে নাই যে হান্নান সাহেব উপর থেকে চাপ দিতেছেন, যদি বলতো তাহলে আমি এখানে প্রকাশ করে দিতাম। কথাটা বুঝছেন? এটা আপনি খুঁজে বাইর করেন যে দেখেন যে বিশ্বনাথে কার আসর থাকতে পারে, কে চাপ দিতে পারে, এটা আপনি খুঁজে বাইর করেন। আমি আমার ড্রাইভারকে দিয়ে সত্য ঘটনা বিবরণ দিয়ে আমি একটা পিটিশন, একটা কেস আমি থানায় পাঠিয়েছি রাত্রেই। আমার ওইটা কিন্তু এফআইআর হয় নাই। আমি সঠিক ঘটনা বর্ণনা করিয়ে দিছি এবং আমরা এটা কইয়া দিছি যে আমরা প্রত্যেকটা ঘটনা এটার ভিডিও ক্লিপ আছে, এটা দেখিয়ে দিতে পারেন। আর ওসি সাহেব আমি জিজ্ঞাসি যে আপনি প্রাইমা ফেসি ইনকোয়ারি করা উচিত, তো তাই কইছেন না এখানেও চাপ আছে। এই যে কাউন্সিলর যে চাঁদাবাজিতে জড়িত, চাঁদাবাজি শুধু এখানেই শেষ নয়, আরও চাঁদাবাজি আছে। আমরা একটা কলেজ স্থাপন করতে যাচ্ছিলাম, টেকনিক্যাল কলেজ অ্যান্ড স্কুল, এটাতে প্রায় 70 থেকে 100 কোটি টাকার মতো সরকার বরাদ্দ করবে বিশ্বনাথে। এটা একটা ছিল ইয়েতে, এই উসমানীনগরে, সেটা হয় নাই, স্থান নির্বাচন না হওয়ার কারণে হয় নাই। কিন্তু আমি নির্বাচিত হওয়ার পরে সর্বপ্রথমেই আমি ফার্স্ট স্টেপ, আমি এমপিকে এনে, আগের এমপিকে এনে এখানে স্থান নির্বাচন করে প্রসেসিং টসেসিং করে ইনশাল্লাহ এখন এটা অন the process, এটা হওয়ার পথে আছে। এখন এইটার একটা রিপোর্ট যে বিশ্বনাথের ইউএনওর কাছ থেকে ডিসির কাছে আসবে এই কথা বলে তিনি 3.5 লক্ষ টাকা চাঁদা সংগ্রহ করার চেষ্টা করেছিলেন। তা কিন্তু আমি জেনে যাওয়ার কারণে তিনি 80,000 টাকা কালেকশন করেছেন, বাকিগুলো কালেকশন করতে পারেন নাই। এটারও প্রমাণ আমাদের কাছে আছে। তার বিরুদ্ধে ইনকোয়ারি চলছে যে তিনি আরও যে ত্রাণের এই ত্রাণ সামগ্রী এগুলো, ওই একই কাউন্সিলর, এই একই কাউন্সিলর, ওই কাউন্সিলর এবং ওই মহিলা কাউন্সিলর দুইজন। তা এখন উনিও ওনার বিরুদ্ধে ইনকোয়ারি চলতেছে। তারপরে উনি ছিলেন প্যানেল মেয়র, প্যানেল মেয়র ছিলেন, তো ওনাকে প্যানেল মেয়রের পদ থেকে আমরা অব্যাহতি দিয়ে আমরা নতুন প্যানেল মেয়র আরেকজন বানিয়ে ফেলেছি। এই সমস্ত ক্ষোভ উনি এই সব কাউন্সিলরদেরকে নিয়ে একদিন সিলেটে একটা বাসায় চলে আসলেন। এখানে এসে এখান থেকে আসার যাওয়ার পরেই শুরু হয়ে গেল যে অনাস্থা টনাস্থা। তো এগুলো তো অনাস্থা বোনাস্থা, এগুলা এখন অনাস্থা তো আক্রান্ত যে সে অনাস্থা দেবেই। আর আমার বিরুদ্ধে অনাস্থা তো নতুন কিছু নয়, এটা 10 বছর উপজেলার চেয়ারম্যান ছিলাম, অনাস্থা টনাস্থা সম্বন্ধে সেই বিদ্যাও আমি অর্জন করেছি। তো এগুলা বিষয় না, বিষয় হচ্ছে যে সত্য এবং মিথ্যার, এখানে হচ্ছে লড়াইটা হচ্ছে সত্য এবং মিথ্যার। সত্য প্রতিষ্ঠিত হবেই, আজ হোক আর কাল হোক। এই যে ধূম্রজাল সৃষ্টি করে সত্যকে দামাচাপা দেওয়া যাবে না, কারণ এটাই সত্য। তো এটা পরবর্তীতে দেখা যাবে অনাস্থা কী হয় না হয়। এখন হচ্ছে এই যে চাটাচাটি, এগুলা কী জন্য এগুলা হয়েছে ওই যে ওই মামলা থেকে রক্ষা পাওয়ার জন্য, অ্যান্টি করাপশনে যাতে আমি মামলা পাঠাতে না পারি, তাহলে এর আগেই যদি আমাকে মানে আমাকে যদি পদ থেকে সরিয়ে দেওয়া হয়, এই ধরনের একটা হয়তো ষড়যন্ত্র পর্যন্ত আছে, সেটা টিল্লাগড়ে এসে এগুলা করা হয়েছে। তো এগুলা জি সিলেটের টিল্লাগড়, টিল্লাগড় তো একটাই, এর নাম করে টিল্লাগড় আছে।
টিলাগড় বলতে সিলেটে টিলাগড় না, ওরা টিলাগড় একটা আছে।
এই যে মামলাটা দিয়ে দিল, এফআইআর করে ফেললো, যেখানে আমি জড়িত নাই, আর ওসি, এই ওসিকে নিয়েই আমার বসবাস, পাশেই সে। তো সে হয়তো মনে করছে যে ঠিক আছে মামলা টামলা দিয়ে উনাকে সরাই দিব কয়েকদিনের ভিতরে, তারপর আমি আর আমার ইয়েকে নিয়ে, আমার ওই যে চাপ দেওয়া নেতাকে নিয়ে আমরা বসবো। এটা তো এত সহজ নয়, আমরা তো ছেড়ে দেওয়ার পাত্র নই, আমরা ছেড়ে দেব না, আমরা যুদ্ধ করব। এই যে আমার বিরুদ্ধাচরণের যে প্রসেস, এটা তো শুরু হয়েছে নির্বাচনের পর থেকে। কারণ আমি আমার পদটা রেখেই, আমি আমার পদটাকে সিকিউর রেখেই আমি নির্বাচন করেছিলাম, পদ যায় নাই। এখন এই পদটাও যাতে নিয়ে নেওয়া যায়, সেই ষড়যন্ত্র তো নির্বাচনের পরেই শুরু হয়ে গেল। তো সেটা একটা স্তীমিত পর্যায়ে ছিল। তো এখন দেখা গেল যে আমি সমর্থন করে ফেলেছি একজন ক্যান্ডিডেটকে, কাজেই আর আমরা কিছুটা আশ্বস্ত হলাম যে ভোটটাও ওইভাবে হবে, টেবল কাস্টিং হবে না, হ্যাঁ, ব্যালট নিয়ে ঢুকাই দেওয়া হবে না, এই ব্যালট বই এইভাবে, হ্যাঁ, এটা একটা আশ্বস্ত, এটা আমরা আশ্বস্ত হয়েছি। তো কাজেই ভোট তো আমাদের, আমি যখন মাঠে নেমেছি আমাদের ক্যান্ডিডেট জয়যুক্ত হবে ইনশাআল্লাহ, জনগণ ভোট দেবে। তাহলে কিভাবে ঠেকানো যায়, কিভাবে বড় কর্তার আশীর্বাদ পুষ্ট এই নেতাকে উপজেলা চেয়ারম্যান মানে নির্বাচিত করা যায়, সেই প্রচেষ্টা এখন মাত্র 10-15 দিনের ব্যাপার। আমাকে যদি সরিয়ে রাখা যায়, তাহলে আমার ক্যান্ডিডেটের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? নুনু মিয়ার মতো আরেকজন যাতে ঢুকে না যায় আমাদের বিশ্বনাথে 5 বছরের জন্য, 5 বছরের জন্য আরেক নুনু মিয়া যাতে চলে না আসে, তো সেই জন্যই আমি দেখলাম যে ভালো মানুষ একজনকে নিয়ে আমাকে নামতে হবে। তাইলে কারণ আমি এখন যাকে উপজেলা চেয়ারম্যান বানাবো সে তো আমার থেকে অন্তত 8 গুণ বড়, আমি এক ইউনিয়নের সম, ইউনিয়ন সম এক মেয়রশিপ নিয়ে আছি। তাকে যখন বানাবো, সে হবে সারা উপজেলার চেয়ারম্যান। কিন্তু আমার সান্ত্বনা হচ্ছে এখানে যে একটা ভালো লোককে দিলাম, যা কিছু আসুক, সে বিশ্বনাথের সেবা করুক, আমার পৌরসভায়ও কিছু দেখ, এখানেও আমি কিছু করবো। এইটাই আমার উদ্দেশ্য। এই বয়সে তো আমাদের আর তেমন কিছু চাওয়ার পাওয়ার নাই, আর এমপি মন্ত্রী হতে পারবো এদেশে আর সম্ভাবনা নাই, এদেশে এই সম্ভাবনা নাই, কারণ আমার ওই 5 কোটি 10 কোটি টাকাও নাই, আর আমি ব্যালট চুরি করেও কোনোদিন নির্বাচিত হই নাই, হবও না। মানুষের মনের মধ্যে যদি আমার স্থান থেকে যায়, তো ওই নিয়েই আমরা চলে যেতে চাই এই বিশ্ব থেকে।